কারণ 500 বছর ধরে ওই বাবরি মসজিদে আজান হয়েছে, 500 বছর ধরে ওই মসজিদে আল্লাহ ধ্বনি, আল্লাহু আকবার তাকবীর বলেছে, হাজার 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 মানুষ ওই মসজিদে সেজদা করেছে। আজকে বাবরি মসজিদে কি তোলপাড় চলছে। অবশ্যই আমাদের একটা অন্তরে গেঁথে আছে কি ঐতিহাসিক যে বাবরি মসজিদ ভাঙা হয়েছে, সেটা কিন্তু আমরা কোনোদিন ভুলছি না, ভুলতে পারবো না। কারণ 500 বছর ধরে ওই বাবরি মসজিদে আজান হয়েছে, 500 বছর ধরে ওই মসজিদে আল্লাহ ধ্বনি, আল্লাহু আকবার তাকবীর বলেছে, হাজার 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 মানুষ ওই মসজিদে সেজদা করেছে, কত ওলিয়া উলিয়া গৌস কুতুব মসজিদে সেজদা করেছে। সেই মসজিদ কিন্তু তারা হয়তো দুনিয়াবি নজরে আমাদের কাছে বাবরি মসজিদ সরাতে পারে, কিন্তু আমাদের অন্তরে কিন্তু বাবরি মসজিদ আজও কিন্তু আছে, শহীদ কিন্তু হয়নি। আজকে মুর্শিদাবাদে একটা বাবরি মসজিদ করার জন্য কি অবস্থা, আমি পক্ষে বিপক্ষে কিছুই যাচ্ছি না, অবশ্যই ভালো জিনিস তৈরি হোক। আমার বক্তব্য, আমি এটা আপনাদেরকে আগে বলতে চাই, আমরা নিজেরা তো নিজেরাই ঘরের মসজিদকে শহীদ করছি আমরা। এটা মসজিদ তো নাকি কথা, মসজিদ তো আপনারা বলেন, এখানে আপনারা গ্রামের মানুষ আছেন, এই মসজিদে আপনাদের এই মসজিদে জুম্মার দিন যে হারে মুসল্লি হয়, বাকি 6 দিন 4 ওয়াক্ত কি মুসল্লি হয়? তার মসজিদগুলো শহীদ কারা করছে? অপরের দিকে একটা আঙুল তুলবেন, তার আগে নিজের দিকে ভাবতে হবে, তিনটা আঙুল কিন্তু এসে গেছে। কথা বুঝতে পারছেন না? আল্লাহ পাক যখন কোনো কিছু কবুল করে নেয়, আমার আল্লাহ পাক বান্দার কোনো পরোয়া করেন না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমি এটাই বলতে চাইছি, মসজিদ বাড়ছে, আবার নতুন করে একটা মসজিদ মুর্শিদাবাদে বলছে একটা ঐতিহাসিক মসজিদ হচ্ছে বাবরি মসজিদ। পাঁচজন পাঁচ রকম কথা বলছে, কে বলছে বাবরি নামটা দিতে হবে কেন, আরো সাহাবা হুজুরদের নাম আছে, নবীদের নামে মসজিদ করা যেতে পারে। বিতর্ক করে কোনো জিনিস করা আবার ঠিক, এটা ইসলাম কিন্তু আমাদের ঘরে শিক্ষা দেয় নি। কারণ আমার রাসূলুল্লাহ সর্বদাই সব সময় আমাদের ঘরে শিক্ষা দিয়েছে, নীতি শিক্ষা দিয়েছে, সুন্দর শিক্ষা দিয়েছে, মানুষের মধ্যে ভ্রাতৃত্ব শিক্ষা দিয়েছে। আমরা সে রাসূলুল্লাহ সুন্নাত মোতাবেক যেন চলতে পারি। সকলে বলুন না আল্লাহুম্মা আমিন। বললেন। আর আমার আল্লাহ আবার নিজেই বলছে, এ বান্দা, তোদের মধ্যে, তোদের ভেতর থেকে আমার কিছু বান্দা আছে যারা আমি আল্লাহ পাকের কাছে চতুর্থ জানোয়ারের থেকেও নিকৃষ্ট খারাপ, আমি আল্লাহ পাক ওই মানুষ রূপে জানোয়ারদের জন্য জাহান্নাম করেছি। আমাদের চোখে যে কুকুর, ছাগল, বিড়াল দেখতে পাচ্ছেন, ওই জানোয়ারদের জন্য জান্নাতও নয়, জাহান্নামও নয়। আল্লাহ পাক এই মানুষকে শ্রেষ্ঠ করার পরে আমার আল্লাহ এই মানুষ রূপে জানোয়ারদের জন্য জাহান্নাম করলেন।
আপনি বললেন, হয়তো বলতে পারেন ভাইজান, মানুষ আর জানোয়ারের মধ্যে পার্থক্যটা কোথায়?
ও আমার ভাইয়েরা, জোয়ানেরা, ভুল বুঝবেন না, খারাপ দেবেন না ভাইজান, ভালো করে একবার বুঝে নেন কি বলতে চাইছে। মানুষ আর জানোয়ারের মধ্যে পার্থক্যটা কোথায়? ও ভাইজানেরা, মানুষের হাত আছে, জানোয়ারের হাত আছে, মানুষের কান আছে, জানোয়ারের কান আছে, মানুষের মাথা আছে, জানোয়ারের মাথা আছে, মানুষের মাথায় মগজ থাকে আর জানোয়ারের মাথায় মগজ থাকে। ওরা ওদের ভাষায় কথা বলে, আমরা আমাদের ভাষায় কথা বলি। ভাইজান, এই পার্থক্যটা আসল পার্থক্য নয়। আসল পার্থক্য ভাইজান কোন জায়গায় বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাক ওই আমাদের চোখে যে জানোয়ার দেখতে পাচ্ছে, অর্থাৎ ওই জানোয়ারদের আল্লাহ পাক হারাম হালাল বোঝার ক্ষমতা দিল না, কোনটা জায়েজ কোনটা না জায়েজ বোঝার ক্ষমতা দিল না, কোনটা চলবে কোনটা চলবে না এটা আল্লাহ পাক বোঝার ক্ষমতা দিল না। ও ভাইজানেরা, অর্থাৎ জানোয়ারদের জ্ঞান বুদ্ধি আল্লাহ দিল না। আল্লাহ পাক মানুষকে আল্লাহ পাক হারাম হালাল বোঝার ক্ষমতা দিয়েছে, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা চলবে কোনটা চলবে না, এটা আল্লাহ পাক মানুষকে বোঝার ক্ষমতা দিয়েছে। অর্থাৎ আল্লাহ পাক মানুষকে জ্ঞান বুদ্ধি বিবেকটা দিয়েছে। এটাই হলো মেন পার্থক্য,
এটাই হলো মেন পার্থক্য।
ও ভাইজানেরা, আপনারা হয়তো আমাকে এবার প্রশ্ন করতে পারেন, ভাইজান তাহলে কোন মানুষগুলো আল্লাহ পাকের কুদরতি চোখে জানোয়ারের থেকে নিকৃষ্ট? অর্থাৎ আমরা বুঝবো কি করে কোন মানুষগুলো জানোয়ারের থেকে নিকৃষ্ট? বাংলা পরিষ্কার কথা ভাইজান, যাদের মধ্যে জানোয়ারের খাসলত আছে, যাদের মধ্যে জানোয়ারের খাসলত আছে, আমার আল্লাহ পাক ওই মানুষগুলোকে জানোয়ারের থেকে নিকৃষ্ট বললেন। একটা উদাহরণ দিই তাহলে ক্লিয়ার হয়ে যাবেন, একটা উদাহরণ দিই তাহলে পরিষ্কার হয়ে যাবেন। আপনাদের বলতে কোথায় কুকুর আছে? কুকুর,
কুকুর নাই? আচ্ছা,
কোনদিন কোন কুকুরকে পেচ্ছাপ করে পানি নিতে দেখেছে?
চুপ করে আছেন মানে কি? চুপ মানে ইমাম আজম আবু হানিফার রায় হচ্ছে হ্যাঁ। আপনারা দেখেছেন?
তাহলে কুকুরকে পেচ্ছাপ করে পানি নিতে আপনারা দেখেন না কেন? কুকুরটা জানে না পেচ্ছাপ করে পানি নিতে হয় কিনা, পেচ্ছাপ করে পানি নেওয়া জায়েজ কি না জায়েজ, চলবে কি চলবে না, হারাম কি হালাল, কুকুর জানে না। আপনারা এবার বলেন, আমাদের গ্রামে আমাদের এলাকায় আমরা অনেকে দেখতে পাই, আমাদের এলাকার অনেক সন্তানেরা, আমাদের ঘরের অনেক ছেলেরা, আমাদের এলাকায় অনেক মানুষকে দেখতে পাই, তারা কিন্তু পেচ্ছাপ করে পানি নেয় না। ও ভাইজান, আমি মাহাতা বলছি না, আমার আল্লাহ পাক ওদের স্থানে বললেন, তোরা আমার কাছে ওই কুকুরের থেকে জঘন্য, তোদের জন্য আমি আল্লাহ জাহান্নামটা করলাম।
ওদের স্থানে আল্লাহ বললেন।
কথা বুঝতে পারছেন না? যে কোনোদিন দেখেছেন কোন জানোয়ারকে মিলামিশা করে ফরজ গোসল করতে? রাগ করছেন নাকি বলুন তো? কথা আমি ঘটনা বলতে জানি না, ঘটনা বলতে জানি। এক্ষুনি একটা ঘটনা ধরবো আধ ঘন্টা, আর একটা ঘটনা ধরবো আধ ঘন্টা কমপ্লিট। অবশ্যই ঘটনা শুনবেন, আল্লাহ আল্লাহ রসুলের জীবন সিরাত আলোচনা শুনবেন, ওলিদের আপনার জীবনী শুনবেন, সাহাবাদের জীবনী শুনবেন, অবশ্যই শুনবেন। কিন্তু আমাদের তো গামায় সব ঘা। কোনদিন দেখেছেন কোন জানোয়ারকে মিলামিশা করে ফরজ গোসল করতে? দেখেন কেন? ওই জানোয়াররা জানে না মিলামিশা করে ফরজ গোসল করতে হয় কিনা। এবার আপনি বলেন, আমাদের সমাজে দেখবেন 2 বছর, 4 বছর, 6 বছর, 8 বছর, 20 বছর বিয়ে করেছে, কবরে চলে গেছে। কোথায় গেছে? কবরে। ফরজ গোসল জানলো না। আমার আল্লাহ ওদের সামনে বললেন, তোরা আমার কাছে জানোয়ারের থেকে নিকৃষ্ট, তোদের জন্য জাহান্নাম। এই জন্য এই মাহফিলগুলো দেওয়া হয়, এই হাজার হাজার টাকা খরচা করে এত কষ্ট করে আপনারা বসে আছেন, বা এত কষ্ট করে কমিটি ভাইরা জলসা দিয়েছে কিসের কারণে? যাতে এই মাহফিলে এসে আমরা যেন মানুষের মতো মানুষের বাড়ি ফিরতে পারি। জলসা হচ্ছে আগের থেকে, এখানে অনেকে বসে আছেন 30 বছর জলসা শুনছেন, 40 বছর জলসা শুনছেন, 20 বছর জলসা শুনছেন, 10 বছর জলসা শুনছেন, কিন্তু বলুন কাজে কিন্তু আমরা নিজেরাই লাগালাম না। আর আমার আল্লাহ পাক কাউকে জোর জবরদস্তি হিদায়াত করেন না। আমার আল্লাহ পাক নিজে বলছেন, আমার কাছে যখন কোনো বান্দা হিদায়াত হতে চায়, আমি আল্লাহ তখন সে বান্দাকে হিদায়াত করে থাকি। যেটা বলা যাবে না। আল্লাহ পাক কাউকে কুফরি করতে আর ঈমান আনতে বাধ্য করেন না। আল্লাহ পাক মানুষকে কি দিয়েছে? জ্ঞান, বুদ্ধি, বিবেক দিয়েছে। এই জন্য তো সৃষ্টির সেরা মানুষ। আমরা জানি যে গাছের পাতা আল্লাহ পাকের বিনা হুকুমে নড়ে না, কিন্তু আল্লাহ পাক কিছু ক্ষমতা দিয়েছেন, দেয়নি? এটা রাত না দিন? যেটা বলে রাত। কেন বললেন? বলতে পারতেন তো আল্লাহ জানে। আল্লাহ পাক কিছু ক্ষমতা দিয়েছে, কিছু বোঝার ক্ষমতা দিয়েছে, কোনটা হারাম কোনটা হালাল কবে শিখবেন? আল্লাহু আকবার। নামাজে দাঁড়িয়েছে, কত বছর বয়স? 60 বছর বয়স। কত বছর বয়স? 50 পার। কত বছর বয়স? 70 পার। নামাজে দাঁড়িয়ে ডান দিক বাঁ দিক উপর দিক এখনো তাকায় আছে না নাই? কথা বলছেন না কেন? আছে না নাই? কেন? কবে শিখবে? নামাজটা তো এক সপ্তাহ আগে তো মানে কায়েম হয়নি, নামাজের আয়াতটা এক সপ্তাহ আগে আসেনি। আজ থেকে রাসূলুল্লাহ 1500 বছর আগে বলে গেলেন নামাজের কথা, বারবার বারবার তাগিদ দিয়ে গেলেন। এখনো ডান দিক বাঁ দিক।
বলে এলাকায় এলাকায় মসজিদ বাড়ছে, মাদ্রাসা বাড়ছে, জলসা বাড়ছে। আজকে মসজিদগুলো তো আমরা নিজেরাই শহীদ করছি। আজকে বাবরি মসজিদ, বাবরি মসজিদে কি তোলপাড় চলছে। অবশ্যই আমাদের একটা অন্তরে গেঁথে আছে কি, ঐতিহাসিক যে বাবরি মসজিদ ভাঙা হয়েছে সেটা কিন্তু আমরা কোনোদিন ভুলছি না, ভুলতে পারবো না। কারণ 500 বছর ধরে ওই বাবরি মসজিদ আজান হয়েছে, 500 বছর ধরে ওই মসজিদ আল্লাহ ধ্বনি, আল্লাহু আকবার তাকবীর বলেছে, হাজার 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 মানুষ ওই মসজিদে সেজদা করেছে, কত ওলিয়া উলিয়া গৌস কুতুব মসজিদে সেজদা করেছে। সেই মসজিদ কিন্তু তারা হয়তো দুনিয়াবি নজরে আমাদের কাছে বাবরি মসজিদ সরাতে পারে, কিন্তু আমাদের অন্তরে কিন্তু বাবরি মসজিদ আজও কিন্তু আছে, শহীদ কিন্তু হয়নি। আজকে মুর্শিদাবাদে একটা বাবরি মসজিদ করার জন্য কি অবস্থা, আমি পক্ষে বিপক্ষে কিছুই যাচ্ছি না, অবশ্যই ভালো জিনিস তৈরি হোক, আমার বক্তব্য আমি এটা আপনাদেরকে আগে বলতে চাই, আমরা নিজেরা তো নিজেরাই ঘরের মসজিদকে শহীদ করছি আমরা। এটা মসজিদ তো নাকি কথা মসজিদ তো আপনারা বলেন, এখানে আপনারা গ্রামের মানুষ আছেন, এই মসজিদে আপনাদের এই মসজিদে জুম্মার দিন যে হারে মুসল্লি হয়, বাকি 6 দিন 4 ওয়াক্ত কি মুসল্লি হয়? তার মসজিদগুলো শহীদ কারা করছে? অপরের দিকে একটা আঙুল তুলবেন, তার আগে নিজের দিকে ভাবতে হবে, তিনটা আঙুল কিন্তু এসে গেছে। কথা বুঝতে পারছেন না? আল্লাহ পাক যখন কোনো কিছু কবুল করে নেয়, আমার আল্লাহ পাক বান্দার কোনো পরোয়া করেন না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমি এটাই বলতে চাইছি, মসজিদ বাড়ছে, আবার নতুন করে একটা মসজিদ মুর্শিদাবাদে বলছে একটা ঐতিহাসিক মসজিদ হচ্ছে বাবরি মসজিদ। পাঁচজন পাঁচ রকম কথা বলছে, কে বলছে বাবরি নামটা দিতে হবে কেন, আরো সাহাবা হুজুরদের নাম আছে, নবীদের নামে মসজিদ করা যেতে পারে। বিতর্ক করে কোনো জিনিস করা আবার ঠিক, এটা ইসলাম কিন্তু আমাদের ঘরে শিক্ষা দেয় নি। কারণ আমার রাসূলুল্লাহ সর্বদাই সব সময় আমাদের ঘরে শিক্ষা দিয়েছে, নীতি শিক্ষা দিয়েছে, সুন্দর শিক্ষা দিয়েছে, মানুষের মধ্যে ভ্রাতৃত্ব শিক্ষা দিয়েছে। আমরা সে রাসূলুল্লাহ সুন্নাত মোতাবেক যেন চলতে পারি। সকলে বলুন না আল্লাহুম্মা আমিন, সকলে বলুন না আল্লাহুম্মা আমিন। আমার ভাইজান খারাপ নেবেন না, যে কথা বলছিলাম ফিরে আসি। তাহলে আমরা মানুষ রূপে ঘুরছি, কিন্তু আমরা অ্যাকচুয়ালি কিন্তু কম বেশি জানোয়ার। আমাদের সেই চোখ নাই, এই চোখের ভিতরে একটা চোখ আছে। তবলিগদের বাপ
দেওবন্দের বাপ, বেরেলিদের বাপ, ফুরফুরার বাপ।
বাংলা কথা চারজনে যিনি মুরব্বী, ফুরফুরা বলেন, তবলিগ বলেন, বেরেলি বলেন, কথা বুঝতে পারছেন না, দেওবন্দ বলেন, এই চারজনে যিনি মুরব্বী, দিল্লিতে হযরতের মাজার শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন না শুনেন? যে কিতাবের মধ্যে পাওয়া যায় আব্দুল্লাহ হক মুহাদ্দিস হুজুর যখন ঘরের বাইরে বেরোতেন সবসময় মাথার উপরে একটা কাপড় দিয়ে মুখটাকে ঢেকে রাখতেন সবসময়। এমনকি হুজুরের জীবন সিরাতে এসেছে আব্দুল্লাহ হক মুহাদ্দিস হুজুর যখন মসজিদে নামাজ পড়তে যেতেন, শুনছেন, মসজিদে যাবার পরও হুজুর কিন্তু মুখটা ঢেকে রাখতেন, মুখ খুলতেন। তো মসজিদে মুসল্লিদের বড় আশা, একবার চেহারাটা হুজুরে দেখবো, কারণ আল্লাহর ওলিদের চেহারা দেখলে আল্লাহ পাক জীবনে যত ছোট ছোট সগীরা গুনাহ আছে আমার আল্লাহ পাক মাফ করে দেয়। সকলে জোরে বলা যাবে সুবহানাল্লাহ। এখানে অনেকে বসে আছেন, আমার মেজনা আজান মুফতি আজম মেজো হুজুরকে অনেকে দেখেছেন না? কারা কারা দেখেছেন হাত দেখান তো, কারা কারা দেখেছেন? মাশাআল্লাহ, সবাই তো কম বেশি দেখেছেন। আচ্ছা বলুন তো, জীবনে এই বয়সে অনেক হাতে হাত দিয়েছেন, মুসাফা অনেক হুজুর হাতে হাত দিয়েছেন, হ্যাঁ, অনেক মাওলানা, হাফেজ, কারি, কতজন হাতে মুসাফা করেছেন? মেজো হুজুর হাতে হাত দিয়েছেন যারা, বলুন তো ওই হাতের সাথে আজ পর্যন্ত কোনো হাত মিলেছে? হ্যাঁ, আল্লাহু আকবার। আমার তো মনে হয় মানে তুলোর থেকেও নরম। তা আল্লাহ ওলিদের চেহারা দেখলে আল্লাহ পাক গুনাহ মাফ করে দেন, ছোট ছোট সাগীরা গুনাহ। তো মসজিদে মুসল্লিরা, হুজুর যখন মসজিদে যেতেন, আব্দুল্লাহ হক মুহাদ্দিস, মুসল্লিদের বড় আশা হুজুরে কি দেখবো, মুখটা একবার দেখবো। কিন্তু হুজুরকে বলা সাহস পেত না। হুজুরের সাথে খাদেম থাকতো, খাদেমকে বলতো যে একবার হুজুরকে মুখ থেকে কাপড়টা সরাতে বলো, হুজুরে একবার চেহারাটা দেখবে। আর খাদেম হুজুরকে বলতো, হুজুর মসজিদে মুসল্লিদের আশা, আপনার চেহারাটা একবার দেখবে। খাদেম যখন হুজুরকে বলতো, হুজুর খালি মানা করতো, না বাবা থাক, খালি মানা করতো। আবার পরের দিন যখন নামাজ পড়তে আসতো, খাদেমকে আবার সমস্ত মুসল্লিরা জিজ্ঞাসা করতো, কি গো হুজুরকে বলেছি? বলছে হ্যাঁ হুজুরকে বলি, হুজুর মানা করে। হুজুরকে বলি, হুজুর মানা করে। তো মুসল্লিরা একদিন ঠিক করে নিয়েছে যে আজকে আমরা হুজুরকে ধরবো। কত বুঝতে পারছেন? আজকে আমরা ধরবো। কি মহাব্বত! এখন সেই মহাব্বত আছে? এখন তো যেমন হুজুর তেমন মুরিদ। আমার মনে আছে আমার নানা জান আশেখ রসুল ছোট হুজুর পীর কেবলাকে মালঞ্চে হাজী সাহেব দাওয়াত করেছিল একবার। হ্যাঁ শুনছেন? তখন মানুষ পূর্ব অসুবিধা যেত, দুদিন তিন দিন থাকতো। এখন হুজুরাও আসছে, এখান থেকে একটা খেপ ফেলতে যাচ্ছে, আর একটা খেপ।
তখনও যেমন মুরিদ ছিল তেমন হুজুর ছিল। তো ওই হাজী সাহেব যখন গিয়েছিল হুজুরের মেহনত দেখে, অর্থাৎ আমার নানা জান এত কষ্ট করছে, দেখছে দিন রাত আসছে, জলসাতে আসছে, আবার দিনের বেলায় মেহমানদারি করছে, আবার সন্ধ্যের সময় চলে যাচ্ছে, দেখে খুব কষ্ট হয়েছে। হাজী সাহেব বললো, হুজুর আমার বাড়িতে আপনাকে দাওয়াতে যেতে হবে। তখন হাজী সাহেব নয়, বলে একটা ডেট লিখেছে। শোনেন কি ভালোবাসা ছিল তিনাদের, একটা তারিখ লিখেছে, হুজুর অমুক দিন আমার বাড়ির জলসা, আপনাকে দাওয়াত। বলছে বাবা ঠিক আছে, বলে জলসা দাওয়াত নিয়েছে। এখন তো হুজুরা বেরোবার আগে জলসা হচ্ছে কিনা ফোনে জিজ্ঞাসা করে নেয়, তখন তো সব নয়। তো যাই হোক, যথা দিন জলসা এসেছে রাতে সন্ধ্যের সময় এসে দেখছি না আছে লাইট, না আছে বাতি, না আছে হাঁচা। কি গো, একজনকে জিজ্ঞাসা করছে, কার্ডটা বার করে বলছে, হ্যাঁ এসে এই নামে কে আছে গো? বলছে হুজুর সামনে বাড়ি, যাও বাড়িওয়ালাকে ডাকো। বাড়িওয়ালাকে ডেকে, হুজুর এসছে, ছোট হুজুর এসছে পূর্ব থেকে। বাড়িওয়ালা তাড়াতাড়ি লণ্ঠন নিয়ে আস্তে আস্তে এসেছে। এখানে হয়তো অনেকে মেজ হুজুরকে এত মানুষ দেখেছেন, আমার নানা যান ছোট হুজুরকে এত মানুষ দেখতে পারবেন না, কারণ আজকাল যা মুরব্বী আছে এনারা হয়তো আমার নানা জানকে দেখেছে, দেখেছে বসে আছে। তো এসে তার নানা যান জিজ্ঞাসা করছে, কি গো বাবা তুমি জলসা দাওয়াত দিয়েছো জলসা? বলছে হুজুর আপনি আসেন না জলসা। বলছে কই? বলছে আসেন না। বলে গাড়ি থেকে নামিয়ে ঘরে নিয়ে যে দেখছি কিনা ঘরে একটা সুন্দর একটা বিছানা করে রেখে দিয়েছে। কি খবর? বলতে হাজী সাহেব খুব কাঁদছে, মানুষ হাজী সাহেব খুব কাঁদছে। হুজুর কি ব্যাপার কাঁদছে কেন? হুজুর হুজুর আপনার বাড়িতে যখন আমি গিয়েছিলাম 3 দিন ছিলাম, আপনার কষ্ট দেখে আমার এত কষ্ট হয়েছে, আপনাকে শুধু আমি দাওয়াত দিয়েছি এই কারণে আজকে আপনি আমার বাড়িতে এসে আরাম করবেন, ঘুমাবেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরো জোরে বলে। কথা বুঝতে পারছেন না? কি ভালোবাসা। তখন আমার নানা জান বলছে, বাবা এই জুলফিকারকে আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়েছে ঘুমাবার জন্য না, আল্লাহ যদি ঘুমায় আমি সে কবরে ঘুমাবো, এসেছি যখন যাও মসজিদে ফজর বাদে মুসল্লিদের কাছে অ্যানাউন্স করে দেবে আমি ফজর বাদ এসেছি জলসা করবো। তেমন হুজুর ছিল, এখন সব কোথায় গেল?